বন্ধুরা, যদিও অনেক মানুষ ভগবানের অস্তিত্বে বিশ্বাস করে না, কিন্তু আমরা কখনোই ভগবানের অস্তিত্বের কথা উড়িয়ে দিতে পারি না। তিনি কোনো না কোনো রূপে বহুবার আমাদের মাঝে এসেছেন। আজ এই দীপাবলির রাতে আমি এমন কিছু ভিডিও আপনাদের দেখাবো যেগুলো দেখার পর প্রত্যেকেই ভগবানে বিশ্বাস করতে বাধ্য হবে। আর ভগবান এভাবেই বারংবার তার অস্তিত্বের প্রমাণ দিয়ে থাকেন। তাহলে চলুন দেখে নিই মেঘের মধ্যে ভগবান। একদিন কোনো ব্যক্তি মেঘলা আকাশের ভিডিও করছিল। ভিডিও করতে গিয়ে হঠাৎ তার গা শিউরে ওঠে। তিনি দেখেন মেঘের মধ্যে কেউ যেন রয়েছে। ভিডিওটি জুম করলে স্পষ্ট বোঝাই যাচ্ছে যে কেউ যেন মেঘের মধ্যে হাঁটছেন। এখন আপনারাই বলুন, উনি ভগবান ছাড়া আর কে হতে পারেন? চার্চে ভগবান। আমরা চার্চে যাই ভগবানের কাছে প্রার্থনা করে তার আশীর্বাদ লাভের জন্য। এছাড়া আমরা মন্দিরে গিয়েও ভগবানের মূর্তি পুজো করি, কিন্তু মূর্তিতেও মাঝে মাঝে প্রাণ চলে আসে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে এই ভিডিওটি ভালোভাবে দেখুন। এখানে চার্চে বসানো যীশুখ্রিস্টের মূর্তির চোখের পলক পড়ল। কি এবার বিশ্বাস হলো তো? Sai Baba র মন্দিরে ভগবানের উপস্থিতি। বন্ধুরা, Sai Baba র মন্দিরে হাজার হাজার লোক তাদের মনস্কামনা পূরণ করার জন্য আসে। সেই মন্দির রাতে বন্ধ হয়ে যাওয়ার পর সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল এরকমই এক চাঞ্চল্যকর দৃশ্য। সেই দৃশ্যে স্পষ্ট দেখা যাচ্ছে Sai Baba নিজে তার গলার মালাটি খুলে দিলেন। আর এই ঘটনার দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে গেছিল। বাতাসের মধ্যে ভগবান। এই ভিডিওতে আপনি ঝড় বৃষ্টির সাথে আরও একটা কালো বস্তুও দেখতে পাচ্ছেন। ভিডিওটা জুম করলে এবার স্পষ্ট বুঝতে পারছেন যে হাওয়ায় ভগবান দাঁড়িয়ে আছে, যে সমস্ত বিদ্যুৎ নিজের মধ্যে ধারণ করে প্রাণী জগৎকে বাঁচাচ্ছে। এবার তো আপনি আরও স্পষ্ট বুঝতে পারবেন। এই ভিডিওটা একবার দেখুন। এখানে স্বয়ং Maa Kali র চোখ ক্যামেরার দিকে ঘুরছে। এই ভিডিওটা দেখার পর ক্যামেরাম্যান প্রচণ্ড ভয় পেয়ে গেছিলেন, আর ভয় পাওয়াটাই স্বাভাবিক। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন মহাদেবের মাথায় দুধ ঢেলে তার আরাধনা করা হচ্ছে। কিন্তু এই ভিডিওর কি এমন বিশেষত্ব তা ভিডিওটি ভালোভাবে দেখলেই আপনি বুঝতে পারবেন। এবার আপনিই বলুন, ভগবান বলে কিছু আছে নাকি নেই? যারা ভগবানে বিশ্বাস করেন না তাদের এই ভিডিওটা দেখানোর পর হয়তো আর কিছু বোঝাতে হবে না। আসলে আমরা সবাই অত পুণ্যবান নই যে ভগবানের দেখা পাবো। এবার আপনার কি মতামত তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানান। আর ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন দীপাবলির রাতের মতো বর্ণময় ও উজ্জ্বল হোক। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন।